গোটা ওয়েস্ট বেঙ্গল তোমায় চাই, কাকে চাই?
Welcome to Jagatpur Kali Mandir.
So hello বন্ধুরা, আজ আমি দেখাতে চলেছি আমাদের পাশের গ্রামে একটি মন্দির, যেটা কোটি কোটি টাকা ব্যয় করে বানানো হচ্ছে। সো এটা একটা কালী মন্দির, আর এক কথায় সবাই প্রায় চেনে জগৎপুরের কালী মন্দির, খুবই ফেমাস আমাদের এদিকে। সো আমার পাশের গ্রামেই মন্দিরটা হচ্ছে। সো এখানে তোমরা দেখতে পাবে এবারের পুজোর অনুষ্ঠান সূচি। ভাই আমি ছোটোবেলা থেকে জ্ঞান পড়া থেকে দেখছি ভাই, আর সাত দিনের কোনোদিনও মানে পুজো হয়নি, বাট এবারে একটু স্পেশাল। এই মাঠটায় পুজোর দিন একটা আলাদাই ব্যাপার হয়, ঠিক আছে। আর কারা কারা কালী পুজোতে দেখতে এসেছো তারা কমেন্ট করে জানাও। আর আমি দেখাচ্ছি আগের বারের ফুটেজগুলো। সো এখানের ক্লাবে অনুষ্ঠান হচ্ছিল, তো আজকে যাত্রা বাগেরা আছে। আর এখানে এই মাঠটাতে ফুটবল বাগেরা খেলা হয়। আর তোমাদেরকে একটা কথা বলি, আমার এই ভিডিওটা আগে থেকে শ্যুট হয়েছিল, বাট আমি এডিটিংয়ের টাইমই পাচ্ছিলাম না, তাই জন্য সরি একটু লেটে আসছে ভিডিওটা। তো আমি একটু সিনেম্যাটিক শট দেখাতে চাই, তোমরা দেখো। বন্ধুরা তোমাদেরকে আরেকটা কথা বলতে চাই, নিউজ পেপারে আসছিল যে আমাদের এই জগৎপুরের কালী মন্দিরকে মিনি অক্ষরধাম নামে স্বীকৃতি দেওয়া হয়েছে। সো এটাও একটা ব্যাপার, আমি নিউজ পেপারের ইটা লাইনটা আমি তোমাদেরকে দিয়ে দেবো। সো ভাই হাত ডিজাইনগুলো দেখো, এখনও পেন্টিংয়ের কাজ চলছে, ভিতরেও কাজ চলছে। আমি ভিতরে যাব একটু পরে, ভিতরে গিয়ে তোমাদেরকে ভিতরের ডিজাইনগুলো আরও মারাত্মক মারাত্মক দেখাবো ভাই।
চলো একসাথে হাঁটি হাত ধরে, চলো একসাথে খুঁজি নিজেদেরকে, চলো একসাথে গান লেখি নতুন ভাবে। বলো তুমি কি অপেক্ষার অবসান ঘটাবে? তুমি কি আমার পাশে এসে বসবে? আবার আমার স্পর্শগুলো অনুভূতি বুঝবে। চলো একসাথে উড়ি মহাকাশে, নতুন ভোর নতুন শুরুতে। চলো একসাথে উড়ি মহাকাশে, নতুন ভোর নতুন শুরুতে। আজও অচেনা লাগে যেন, আজও পুরনো কবিতাগুলো, আজও খাতার মলাটে ভেতর পড়ে গানের শেষ অংশ। লেখাগুলো অস্পষ্ট থেকে গেল, শুরুগুলো হারিয়েছে কোথাও যেন, ফিকে ফিকে লাগে আমার গান লেখাগুলো। হো হো, বলো তুমি কি অপেক্ষার অবসান ঘটাবে? তুমি কি আমার পাশে এসে বসবে? আবার আমার স্পর্শগুলো অনুভূতি বুঝবে। চলো একসাথে উড়ি মহাকাশে, নতুন ভোর নতুন শুরুতে। চলো একসাথে উড়ি মহাকাশে, নতুন ভোর নতুন শুরুতে। নতুন শুরু, নতুন শুরু, নতুন ভাবে চলো একসাথে। নতুন শুরু, নতুন শুরু, নতুন ভাবে চলো একসাথে।
সো গাইজ, আমি আর পবিত্র আসছিলাম, ঠিক আছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাও। ভিডিওর কথা বাদ দাও, তোমাদের মন্দিরটা কেমন লাগলো আর কোথা থেকে তোমরা দেখছো একটু কমেন্ট করে জানাও। আর এবারে কালী পুজোয় আসছো না আসছো না সেটা জানাও। সো এই যে হাতের ইউনিক কাজগুলো আমার সত্যি খুব দারুণ লেগেছে, বাইরেও দারুণ, তার থেকে ভেতরে ভাই খুব সুন্দর লেগেছে। আর আমার ভিডিও একটু লেট লেট আসছে ভাই, বিশাল বিজি চলছে আর লাইফে অনেক কিছু চলছে, সেগুলো ছাড়ো। আর আরেকটা জিনিস, আমার থার্টি সেভেন কে মানে সাঁইত্রিশ হাজার ফ্যামিলি ফেসবুকে কমপ্লিট হয়ে গেছে। সো যারা যারা এখনও ফলো করোনি ফলো করে দাও, আর ইউটিউব ইনস্টা বগেরাতে সবাই সাপোর্ট দেখাও একটু। সো এবারে আমি কি জানি না, আমার ফেসবুক পেমেন্ট আটকে গেছে, এর ডেট ইস্যু হচ্ছে, বলছে দেরি আছে দেরি আছে, এরকম ডিলে হয়ে গেছে। সো এই দেখো ইউনিক ভিউটা দেখো, দেখে ভিডিওটা শেষ করবো। দেখছো কীরকম লাগছে, দূর থেকে সেরা লাগে এই এইখানটা। সো ভিডিওটা এন্ড করার টাইম এসে গেছে, সবাইকে জানাই টাটা, সবাই ভালো থেকে সুস্থ থেকো, বাই।